2026 সালে ইতালি যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ, কিন্তু আপনি কি জানেন এখন থেকে শুরু করতে হবে প্রস্তুতি? আজ আমি বলবো বাংলাদেশ থেকে ইউরোপের দেশ ইতালিতে ভিসা পাওয়ার সম্পূর্ণ প্রসেস এবং প্রক্রিয়া। প্রথমত জানতে হবে বাংলাদেশ থেকে ইতালিতে মোট তিন ধরনের ভিসা হয়ে থাকে। 1 নম্বর ওয়ার্ক পারমিট ভিসা, 2 নম্বর স্টুডেন্ট ভিসা এবং 3 নম্বর ফ্যামিলি রিইউনিয়ন বা ট্যুরিস্ট ভিসা। 2026 সালে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে ওয়ার্ক ভিসা প্রোগ্রামের মাধ্যমে ইতালিতে আবেদন করা। এবার জেনে নেওয়া যাক ওয়ার্ক পারমিট ভিসা কিভাবে আবেদন করবেন। ইতালি সরকার প্রত্যেক বছর নির্দিষ্ট কোটা অনুযায়ী বিদেশি শ্রমিক নিয়ে থাকে। ইতালি মালিক বা কোম্পানি আপনাকে জব অফার লেটার পাঠাবে। এরপর সেই মালিক স্থানীয় ইমিগ্রেশন অফিসে নুল্লা ওস্তার জন্য আবেদন করবে। পারমিট অনুমোদন হলে সেটি বাংলাদেশের ইতালি ভিসা সেন্টারে পাঠানো হবে। এরপর আপনি ঢাকায় ইতালি এম্বাসির মাধ্যমে ভিসা এবং ফাইল জমা দিবেন। এখন প্রথমে যে বললাম যে ওয়ার্ক পারমিট দিবে, প্রথমে যে বললাম জব অফার লেটার তারা পাঠাবে, তারা তো আসলে পাঠাবে না। এই জব অফার লেটারটা আপনাদের ম্যানেজ করতে হবে তাদের থেকে। তাদের বিভিন্ন ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে তারা জবের সার্কুলার দিয়ে থাকে। তখন আপনি আপনার সিভি তাদের সার্কুলারে ড্রপ করবেন। তাদের সাথে যদি আপনাদের মিলে বা বনিবাটা ঠিক থাকে তখন তারা আপনাকে জব অফার দিবে। এবার আসি প্রয়োজনীয় ডকুমেন্টস কি কি লাগবে। আপনার লাগবে বৈধ পাসপোর্ট, কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে, কোম্পানির জব অফার বা নুল্লা ওস্তা copy, medical certificate, police clearance এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণ, ছবি ও ভিসা ফি। এই সব কাগজপত্র আপনাকে ইংরেজি ভাষা বা ইতালিয়ান ভাষায় অনুবাদ করে জমা দিতে হবে। হ্যাঁ, এবার আসি ফাইল জমা ও ইন্টারভিউর বিষয়। ভিসা এবং ফাইল ঢাকার ভিএফএস গ্লোবালে জমা দিতে হয়। অনেক সময় ইন্টারভিউ বা বায়োমেট্রিক দিতেও হতে পারে। প্রক্রিয়া সম্পূর্ণ হতে 1 থেকে 3 মাস সময় লাগতে পারে। তাই দালালের মাধ্যমে নয়, ইতালিয়ান অফিসিয়াল ওয়েবসাইট বা বৈধ কোম্পানির মাধ্যমে নুল্লা ওস্তার জন্য আবেদন করুন। এখন থেকে পাসপোর্ট, ইতালিয়ান ভাষা এবং ডকুমেন্টস প্রস্তুত রাখুন, কারণ 2026 সালের কোটা ঘোষণা যে কোনো সময় আসতে পারে। তবে ধারণা করা যাচ্ছে ফেব্রুয়ারির শুরুর দিকে এটা শুরু হতে পারে। তাই স্বপ্নের দেশ ইতালি যেতে চাইলে এখন থেকেই প্রস্তুতি নিন। দালালের ফাঁদে নয়, তথ্যই হোক আপনার নির্ভরযোগ্য ভরসা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।